আমি আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করব, নতুন মায়েদের হয়তো কাজে আসতে পারে। আমি তোমাদের সাথে অনেক ভিডিওই শেয়ার করি, তাই ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সাথে আজকে শেয়ার করি। মেয়েকে আজকে পুরো টাকলু করে দেব, মানে এর আগে ছোট ছোট করে কেটে দিয়েছি ঠিকই, কিন্তু টাকলু করিনি। বড় মেয়েকে টাকলু করে দিতাম। আমি যেইভাবে কাটি, বাড়িতেই কেটে দিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই বেবিদের চুল বড় করে থাকি, আবার কখনো না কখনো কিন্তু মানে টাকলু করেই দিই, সেটা 1 বছরও হতে পারে বা 1.5 বছরও হতে পারে। আমরা নাপিতের কাছে নিয়ে যাই, নাপিত কিন্তু একা, মানে একটা 1.5 বছরের বেবিকে একা কিন্তু নাপিত চুল কাটতে পারে না, ধরে রাখতে হয়, মানে দুজন তিনজনে ধরে তারপরে নাপিত চুলটা কেটে দেয়। তবু ভালো করে কাটতে পারে না, অনেক জায়গায় কিন্তু একটু একটু কেটে ফেলে। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো, ও যতই নড়াচড়া করুক, যাই কিছু করুক, ওর কিন্তু মাথা একদমই একটুকু কেটে যাবে না, আর তোমার কারও সাহায্য লাগবে না, একাই কিন্তু চুলটা কেটে দিতে পারবে। আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে দেখো রেজার বেলেট, আর রেজার নিয়েছি, নিয়েছি একটা সাবান, আর লাগবে জল, তাই নিয়ে নিয়েছি জল। আর মাথাটা কিন্তু একেবারে সারা মাথাটা ভেজাবে না, একটু একটু করে ভেজাতে হবে, একটু একটু করে সাবান দিতে হবে, আর একটু একটু করে কিন্তু কাটতে হবে। আর আমি একটু জায়গাতেই কিন্তু একটু জল একটু সাবান দিয়ে ভালো করে ফেনা তুলে নিয়েছি। আর এখন আমি কেটে দেব চুলটা। আর ও কিন্তু যথেষ্ট নড়াচড়া করছে। আর এরকম ছোট্ট বেবি কিন্তু কখনোই এক জায়গায় বসে থাকবে না, ওকে ধরে বেঁধে যতই তুমি ধরে রাখো তবু কিন্তু ও নড়াচড়া করবেই। তাই আমার মনে হয় নাপিতের কাছে না নিয়ে গিয়ে নিজেই যদি এত ভালো করে কেটে দেওয়া যায় বাড়িতে, তাহলে কিন্তু কত ভালো হয়, মানে সুবিধেও তোমার। এটা কিন্তু মানে এর আগে কজন জানো জানি না, মানে যারা জানবে, যদি তোমরা কখনো কাটতে না পারো, মানে আগে কখনো চুল কাটোনি বেবিদের, তারা কিন্তু আরামসে চুলটা কেটে দিতে পারবে। আর ওর সামনে আমি কিছু খেলনা দিয়ে রেখেছি, খেলনা দিচ্ছি, আর এভাবেই আমি চুলটা কাটছি। আর আমি ওকে ছাদে নিয়ে এসেছি, নিচে কাটিনি কারণ নিচে মাটি মুখে দিতে পারে, তাই ছাদে নিয়ে এসেছি। ছাদে তো আর মাটি পাবে না, ও যতই দুষ্টুমি করুক। চারিদিকটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবেই আমি চুলটা কেটে দিচ্ছি। আর চুলটা কিন্তু ওর আশেপাশে ফেলবে না, ও ধরতে পারে এমন জায়গায় চুলটা ফেলবে না। চুলটা আমি ফেলেছি কোথায়, ওই যে জল নিয়েছি, সেই জলটাতে কিন্তু আমি চুলটা ফেলছি।
আর আশেপাশে কিন্তু একটুকু চুল নেই, একটুও যদি ও চুল হাতের কাছে পায় তাহলে কিন্তু মুখে দেবে। ওর চুলটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ভেবেছিলাম চুলটা কাটবো না, কিন্তু ওর সর্দি লেগে গেছে, তাই এখন চুলটা কেটেই দিচ্ছি। ওর বাবাও বলছে যে চুলটা কেটে দাও, চুলটা কেটে না দিলে ওর সর্দি কাশিটা কমবে না, তাই কিন্তু আমি চুলটা কেটে দিচ্ছি। আর আমি এখানে দুটা বেলেট নিয়েছি, ওর চুলটা বড় হয়ে গেছে বলে দুটা বেলেট লাগছে, না হলে কিন্তু একটাতেই হয়ে যেত। এখনও পর্যন্ত আমি সেই একটা দিয়েই কাটছি, একটা দিয়েই কিন্তু অনেকটা কাটা হয়ে যায়, মানে ছোট যদি চুল হয় তাহলে একটা বেলেটেই কিন্তু সম্পূর্ণটা হয়ে যায় কাটা। চুলটা কাটতে কাটতে ও কি করছে না করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এক জায়গাতে তো থাকছেই না, দেখো কোথায় কোথায় চলে যাচ্ছে। আর ওর একটুকু কি কেটেছে কি না সেটাও কিন্তু আমি পুরো মাথাটা তোমাদেরকে দেখাবো। প্রায় কাটা হয়ে গেছে আর চারিদিকে শুধু একটু আছে। আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা বেলেট দিয়েই কিন্তু এতটা চুল কাটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু একটু একটু আছে, তার জন্য এখন আমি আরেকটা বেলেট নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে কেটে দেব। আর পুরো চুলটা কাটা হতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গেছে। এখন দেখো সবার শেষের দিকে আবার কোলে শুয়ে আছে, কোলে শুয়ে আঙুল চুষছে, আর এদিকে আমি চুলটা কেটে দিচ্ছি। চুলটা কাটা হয়ে গেছে আর ওর ঘুমও পেয়ে গেছে, দেখো বসে বসেই ঘুমাচ্ছে। আর এখন আমি ওকে নিয়ে চলে যাব নিচে, স্নান করাবো। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটুকু কিন্তু কেটে যায়নি, আর চুলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর এত ছোট একটা বেবির চুল একটা নাপিতও এত সুন্দর করে কিন্তু কাটতে পারে না। বড় মেয়েকে দু একবার নাপিতের কাছে কাটিয়েছিলাম, চুলও একটু একটু থেকে যায় আর কেটেও ফেলেছিল। তারপর থেকে আমি নিজেই বাড়িতেই কিন্তু এইভাবে চুল কেটে দিই। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর মেয়েকে এখন আমি স্নান করিয়ে দেব, তাই নিচে কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। আজকে এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করার।